নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো বিপরীত রাজযোগ। বিপরীত রাজযোগ মানে অনেক সময় আমরা জানি, কিন্তু যারা জানেন না, যারা নতুন দেখছেন, যারা অনেক সময় ভাবেন যে ছকে কোনো জন্মছকে কোনো পজিটিভ ভাব নেই, রবি বুধ বুধাদিত্য যোগ নেই, চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ নেই, তাহলে কি হবে? মালব্য যোগ নেই, পঞ্চমহাপুরুষ যোগ, কোনো শুভ যোগ নেই, উল্টে নিচস্থ গ্রহ আছে, তারপর কিছু অশুভ যোগ আছে, কি হবে? জন্মকালীন ছকে যখন কিছুই নেই তাহলে কি হবে জীবনে? তাদের জন্যই আজকের এই ভিডিও। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। অনেক জায়গায় চেম্বার বেড়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের সুবিধার জন্য। আজকের যে টপিকটা বলবো সে টপিকটা তো বললামই, এবার বিস্তারিতভাবে কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে ষষ্ঠপতি, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এই তিনটে ঘর আমাদের অশুভ ঘর বলে ধরা হয়েছে। লগ্ন থেকে ষষ্ঠ এবং অষ্টম বা দ্বাদশ এই জায়গার থেকে যদি ধরুন একটা লগ্ন আমি ধরি, ধরুন মেষ লগ্ন, মেষ লগ্নের ষষ্ঠপতি কে? ষষ্ঠ ঘর হচ্ছে কি কন্যা রাশি, ওর অধিপতি বুধ। অষ্টম ঘর হচ্ছে বৃশ্চিক, ওর অধিপতি মঙ্গল, এবং দ্বাদশ ঘর বৃহস্পতি, ওর দ্বাদশ ঘর মীন, ওর অধিপতি বৃহস্পতি। তাহলে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এটা হলো লগ্নকে এক ধরে করতে হবে। যার লগ্ন যেটা আছে সেটা ধরে তার এক দুই তিন চার করে ষষ্ঠ অষ্টম দেখে নিন। এবার এই ধরুন ষষ্ঠপতি বুধ অষ্টমে গেছে, মানে বৃশ্চিকে গেছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। এবার অষ্টমপতি মঙ্গল ষষ্ঠে গেছে, ধরুন সে কন্যার ঘরে আছে। এখন যেমন গোচরে কন্যার ঘরে মঙ্গল, যাদের মেষ লগ্ন যারা দেখছেন তাদের কি হবে না অষ্টমপতি ষষ্ঠে গেছে। তাহলে আমাদের মঙ্গলের ঘরে বুধ এবং বুধের ঘরে মঙ্গল, তাহলে সচরাচর একদম ভালো না, আমরা আপাত দৃষ্টিতে যেটা দেখতে পাই।
কিন্তু এখানে একটা জ্যোতিষীয় শাস্ত্র মতে যেটা আছে, যেটা বিপরীত রাজযোগ। একটা সাধারণ কথা আপনারা ভাবুন, মঙ্গল বুধ শত্রু, ধরুন আপনারা দুজনের শত্রু বা দুজন ভদ্রলোক বা দুজন মহিলা বা যাই হোক, ভদ্রলোক ভদ্রমহিলা, দুজন মানুষ একে অপরের শত্রু, কিন্তু একে অপরের ঘরে গেছে। তাহলে এ ওর ঘর নষ্ট করবে না, ও এর ঘর নষ্ট করবে না। কারণ এ যদি একটা জানলা ভাঙে, ও একটা জানলা ভাঙবে, এ যদি দেওয়ালে গর্ত করে, ও দেওয়ালে গর্ত করবে, আমিও করব না, আমায়ও করবে না। তাহলে ষষ্ঠপতি যখন অষ্টমে যায় বা ইন্টারচেঞ্জ হয়, ধরুন ইন্টারচেঞ্জ হয়নি, ষষ্ঠপতি জাস্ট অষ্টমে গেছে, অষ্টমপতি যেখানে খুশি থাক, মানে মঙ্গল যেখানে খুশি থাক, বুধ মঙ্গলের ঘরে গেছে, কিংবা এখন গোচরকালীন যদি বলি বৃশ্চিকের অধিপতি মঙ্গল বুধের ঘরে এসছে, তাহলে এটা কিন্তু বিপরীত রাজযোগ হলো। এবার এই বিপরীত রাজযোগ কখন ফলপ্রসূ হবে, এখানেই কিন্তু জ্যোতিষশাস্ত্রের একটা মেন জিনিস আপনাদের সামনে আজকে বলব। বিপরীত রাজযোগ তখনই ফলপ্রসূ হয় যখন অশুভ গ্রহ তাকে দেখে। যেমন ধরুন আজকে মঙ্গল কন্যা রাশিতে, মেষ লগ্নের অষ্টমপতি মঙ্গল কন্যা রাশিতে মানে ষষ্ঠে, বিপরীত রাজযোগ। কিন্তু কারুর যদি এই জন্মকালীন মঙ্গল মিনে থাকে এবং মিন থেকে ধরুন আজকের কন্যা রাশিতে মঙ্গল দেখছে, তাহলে কিন্তু এই বিপরীত রাজযোগ দারুণ ফলপ্রসূ হবে। ষষ্ঠপতি অষ্টমে ধরুন তাকে মঙ্গল দেখছে বা শনিদেব দেখছে বা রাহু দেখছে, কোনো অশুভ গ্রহ দেখছে, ধরুন কারণ মেষ লগ্ন, মেষ লগ্নের অষ্টমপতি মঙ্গল কন্যা রাশিতে আছে, এবার তার জন্মকালীন রাহু তার ধরুন মকর রাশিতে আছে। এবার এই রাহু মকর রাশি থেকে মকর, ধনু, বৃশ্চিক, তুলা, কন্যা, মানে রাহু উল্টোভাবে ঘোরে, সুতরাং পঞ্চম দৃষ্টি ওই মঙ্গলের ওপর দিয়েছেন, তাহলে কিন্তু এই বিপরীত রাজযোগ হান্ড্রেড পারসেন্ট ফলপ্রসূ হবে। এবার বিপরীত রাজযোগ এইভাবে কিন্তু একটা আমি বললাম, যেমন ধরুন আজকের ষষ্ঠপতি অষ্টমে গেছে, বুধ গেছে বৃশ্চিকে, তাহলে কি হবে? এই বুধকে যদি কারোর কোনো জন্মকালীন ছক থেকে দেখা যায় যে শনিদেব বৃহস্পতি বিষয় বসে আছে, ধরুন শনিদেব সপ্তম দৃষ্টি দিচ্ছে, কিংবা বৃষয়ে রাহু বসে আছে, রাহু সপ্তম দৃষ্টি দিচ্ছে, কিংবা বৃষয়ে মঙ্গল বসে আছে, মঙ্গল বুধকে সপ্তম দৃষ্টি দিচ্ছেন, তাহলে কিন্তু এই বিপরীত রাজযোগ ফলপ্রসূ হবেই। যদি দৃষ্টি না দেন তাহলে কিন্তু বিপরীত রাজযোগ অতটা কেন, মানে point zero zero one percent ফলপ্রসূ হবে, নেয়াত আছে বলে অতটা কিন্তু হবে না। যেটা আমি বলছিলাম, দুটো মানুষ দুই শত্রু একে অপরের বাড়ি গেছে, সেটা তো হলো, কিংবা এক শত্রু আর এক শত্রুর বাড়ি গেছে। এবারে সে শত্রু গেছে গিয়েও ঘরে অনেক কিছু করতে পারে, কিন্তু যার সে বাড়ি, সে শত্রু হলেও ধরুন বাইরে থেকে লক্ষ্য রাখছে, তাহলে যে শত্রু যার বাড়ি গেছে সেই শত্রু সে বাড়িতে কেউ কিছু করবে না, তিনি যিনি গেছেন তিনি করবেন না। এইভাবে যদি আপনারা প্র্যাকটিক্যাল লাইফের সঙ্গে এক্সাম্পলটা করে নেন, তাহলে জ্যোতিষশাস্ত্রের সমস্ত কমপ্লিকেশন কিন্তু আপনারা নিজেরাই ক্লিয়ার করতে পারবেন এবং সেখান থেকে আপনারাই শিওর হয়ে যাবেন যে কতটা কার ফল কীরকমভাবে কখন পাবেন। তাহলে আপনাদের কোনো আক্ষেপ থাকবে না বা কোনো রকম নেগেটিভিটি আসবে না। এরমভাবে দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে থাকুন, রেসপন্স করতে থাকুন, কমেন্ট করুন। আর এই Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের কীরকম ভিডিও করলে আপনারা উপকৃত হবেন সেটা জানাবেন। দেখতে থাকুন নানান বিষয়ে এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জীবনশৈলীর সঙ্গে মিলিত অনেক রকম উদাহরণ পাবেন, অনেক সলিউশনও পাবেন। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।